আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো যে আমি কুশিকাটার গেঞ্জি কিভাবে তৈরি করি। আমি এখানে কিন্তু অলরেডি একটা গেঞ্জি তৈরি করে রেখেছি। এটা হচ্ছে 7 মাস বাবুর জন্য গেঞ্জি। তো এখানে আমি 7 মাস বাবুর শরীর অনুযায়ী আমি গেঞ্জিটা তৈরি করে নিয়েছি। যারা তৈরি করবেন তারা অবশ্যই নিজেদের বেবির মাপ দিয়ে বানিয়ে নেবেন, কারণ সব বেবি সব বয়সে কিন্তু একই রকম মাপ থাকে না। তো এখানে আমি আমার মনের মতো ডিজাইন দিয়ে যে আমি এই ডিজাইনটা দিয়ে করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি অবশ্যই খোলা রেখেছি, কারণ আমি যে এখানে বর্ডার লাইনটা করেছি এটা যখন বাবু পরবে এটা কিন্তু মুভ করবে না, বাবু যাতে মাথাতে ব্যথা না পায় তার কারণে আমি এটাকে খোলা রেখেছি। আমি পরবর্তীতে এখানে টিপ বুতাম লাগিয়ে নিব যাতে বাবু পরতে কোনো কষ্ট না হয়। তো এই তো আমি একটা 7 মাসের বেবির জন্য বানিয়েছি। তো আমি এখন দেখাবো 4 মাস বাচ্চার জন্য আমি কুশি একটা গেঞ্জি বানাবো। সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এই একদম ডার্ক নেভি ব্লু কালারের কুশি কাটার সুতা। এই সুতাগুলো খুবই ভালো, চেষ্টা করবেন এই সুতাগুলোই ব্যবহার করার জন্য। তো আমি এখানে দেখাবো। তো আমরা আসলে কম বেশি সবাই চেন স্টিচ করতে পারি। তো আমি দেখাচ্ছি যে আমি এটা কিভাবে করেছি। আমি এখানে অলরেডি কিন্তু চেন করে রেখেছি। আমি চেনটা করেছি, আমি মাপ দিয়ে নিচ্ছি। আমি অবশ্যই আমার বেবির মাপ দিয়ে নিয়েছি যে আমার 4 মাসের বেবি স্বাস্থ্য কীরকম। সবার তো আর একই রকম স্বাস্থ্য হয় না। আপনারা যার যার বাচ্চা যার জন্য বানাবেন তার অবশ্যই শরীরের মেজারমেন্ট নিয়ে নেবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি এই যে 20 ইঞ্চি। তো আমরা যখন চেনটা করব, একটা একটা করে যখন চেন করব তখন কিন্তু আমরা অবশ্যই হাফ বা বডির অনুযায়ী হাফ ইঞ্চি চেন বেশি নিব, কারণ আমরা যখন প্রত্যেকটা চেনের ওপর থেকে একটা করে ডাবল কুশি করব তখন আমাদের মেজারমেন্টটা কিন্তু কমে আসবে। তো আমার এটা করা হয়ে গেছে। আমি এভাবে করে চেন করে নিয়েছি। চেনের ওপর থেকে একটা করে ডাবল কুশি করে নিয়েছি। ডাবল কুশি করে নেওয়ার পরে এই যে আমি দেখাচ্ছি, যেমন ধরেন এই যে একটা চেন, এই চেনের ভেতর থেকে আমি এইভাবে করে একটা একটা করে এই যে ডাবল কুশি করে নিয়েছি। এখন আমি এটাকে জয়েন করব। আমি ঠিক খেয়াল রাখতে হবে যে এটা যাতে একদম সোজা দিকে জয়েন্টটা আসে। তো আমাকে এইভাবে করে টেনে, বেশি টান দেওয়া যাবে না। তো আমি যখন প্রথমে আমি চেনটা নিয়েছিলাম, আমার মেজারমেন্ট মতো চেন করার পরে আমি এক্সট্রা 3টা চেন নিয়েছি, কারণ ওই এক্সট্রা 3টা চেন কিন্তু আমার একটা ডাবল কুশি হিসাবে কাউন্ট করা হবে। তো আমি এখন এইটার এই যে 1 2 3, 3 নাম্বার চেনের ভেতর থেকে সুতাটাকে ঢুকিয়ে আবার ওই পিছনে সুতাটা আমি এভাবে বের করে আমি এই চেনের ভেতর থেকে একটা স্লিপ not করে নেব। তো আমার এই যে এখানে স্লিপ not, আর এই দেখেন আমার কিন্তু এটা একদম সোজা দিক হয়ে গেছে। এখন আমি রোটা প্রথম রো করার জন্য আমি এখানে 1 2 3 4 5, আমি এখানে 5টা চেন করে নেব। 5টা চেন করে নেওয়ার পরে আমার এখানে 1 2 দুটা ডাবল কুশি বাদ দিয়ে 3 নাম্বার ডাবল কুশির ভেতর থেকে একটা ডাবল কুশি করে নেব। আমি এই একটা ডাবল কুশি করার পরে এখানে বাকি 9টা ডাবল কুশির উপর থেকে 9টা ডাবল কুশি করে নেব। আর এই একটা ডাবল কুশি হিসাব করলে আমার মোট 10টা ডাবল কুশি হবে। তো আমি এখানে 9টা ঘরে আরও 9টা ডাবল কুশি করে নেব। তা আমার এখানে অলরেডি একটা করা আছে, এই একটা মিলিয়ে আমি মানে 10টা ডাবল কুশি করব। তো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10। তো আমি 10টা ডাবল কুশির উপরে 10টা ডাবল কুশি করে নিয়েছি। আমি এখন আবার দুইটা চেন করে নেব। দুইটা চেন করার পরে আমি এখানে 1 2 দুইটা চেন স্কিপ করে 3 নাম্বার চেনের ভেতর থেকে আবার একটা ডাবল কুশি করে নেব। তো আমি এই একটা ডাবল কুশি সহ আরও 9টা ডাবল কুশি করব, মোট আমি আরও 10টা ডাবল কুশি করব। তাহলে 1 2 3 4 5 6 6 7 8 9 10। তা আমি এখানে এইভাবে করে প্রথম আমি 5টা চেন নেব। 5টা চেন নেওয়ার পরে দুটা চেন স্কিপ করে আমি 3 নাম্বার ডাবল কুশির ভেতর থেকে প্রথম ডাবল কুশি একটা উঠিয়ে পরে আবার 9টা ডাবল কুশি 9টা চেন 9টা ডাবল কুশির উপরে আমি 9টা ডাবল কুশি করে মোট 10টা ডাবল কুশি করব। তারপরে আবার দুইটা চেন করব। দুইটা চেন করার পরে আবার 10টা ডাবল কুশির উপরে 10টা ডাবল কুশি আমি করে নেব। আমি এইভাবে করে পুরা রোটা ঘুরে আসব। আর আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি এটা তো আপনাদের খুলে মেপে দেখিয়েছি, তো আমি এখন যখন এটাকে জোড়া দিয়ে দিব, তো জোড়া দেওয়ার পরে আমার এটা কতটুকু আসবে সেটা এখন আমি আপনাদের মেপে দেখাচ্ছি।
তো এই যে জোড়া দেওয়ার পরে কিন্তু আমার এটা চলে এসেছে 10 ইঞ্চিতে। তো আমি আপনারা যার যার বেবি, যে বেবির জন্য আপনারা বানাবেন সেই বেবির মেজারমেন্ট অনুযায়ী আপনারা চেন নিয়ে নেবেন। তারপরে অবশ্যই হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, কারণ আমরা ডাবল ক্রোশি করার পরে কিন্তু আমাদের চেনটা মানে মেজারমেন্টটা কমে আসে। তো এইভাবে করে আমি পুরোটা রো করে আসব। আমার এখানে পুরোটা রো করা হয়ে গেছে। আমি এখানে লাস্টে এসে 9টা ডাবল ক্রোশে, নয়টা ডাবল ক্রোশের উপরে 9টা ডাবল ক্রোশে করে নিয়েছি। আর এখানে যে 5টা চেন দিয়ে আমি শুরু করেছিলাম, এখানে কিন্তু 3টা চেনের একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করা হবে। তো আমি এখন এটাকে এই যে 1 2 3, এই 3 নাম্বার চেনের ভেতর থেকে ঢুকিয়ে এটাকে আমি স্লিপ not দিয়ে আটকিয়ে দিব। তো এইভাবে আমার পুরা রোটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি পরবর্তী রোতে চলে যাব। পরবর্তী রোতে যাওয়ার জন্য আমাকে এই 2 চেনের স্পেসের ভিতরে একটা স্লিপ স্টিচ করে নিতে হবে। এখন আমি 1 2 2 3, আমি 3টা চেন করে নেব। 3টা চেন কিন্তু একটা ডাবল ক্রোশি হিসাবে কাউন্ট করা হবে। তারপরে আমি সেম স্টিচের ভিতরে আরেকটা ডাবল ক্রোশি করে নেব। আমি এই 2 চেনের স্পেসের ভেতরে 2টা ডাবল ক্রোশি করে নেব। তারপরে 1 2, আমি 2টা চেন করার পরে এখানে 1 2, 2টা ডাবল ক্রোশি বাদ দিয়ে 3 নাম্বার ডাবল ক্রোশির ভেতর থেকে একটা ডাবল ক্রোশি তুলে নেব। এইভাবে করে আবার আমি 4টা ডাবল ক্রোশি করে নেব। 1 2 3 4, 4টা ডাবল ক্রোশি করার পরে আরও 2টা ডাবল ক্রোশি করে নেব। 4 5 এই 6। আমি এখানে 10টা ডাবল ক্রোশির উপরে প্রথম দুটা ডাবল ক্রোশি বাদ দিয়ে আমি মাঝখানে 6টা ডাবল ক্রোশির উপরে 6টা ডাবল ক্রোশি করে নিয়েছি। করে নেওয়ার পরে আবারও আমি 2টা চেন করে নেব। 2টা চেন করার পরে আমি 1 2, 2টা চেন 2টা ডাবল ক্রোশি স্কিপ করে এখানে যে দুইটা চেনের একটা গ্যাপ আছে, এটার ভেতর থেকে আমি আবারও 2টা ডাবল ক্রোশি করে নেব। 1 2। তারপরে আমি আবার 2টা চেন করে নেব। 1 2, 2টা চেন করার পরে 1 2, 2টা ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশির ভেতর থেকে আমি একটা ডাবল ক্রোশি করে নেব। পরবর্তীতে 5টা ঘরে 5টা ডাবল ক্রোশি, সরি এখানে আমার 2টা চেন স্কিপ 2টা ডাবল ক্রোশি স্কিপ করতে হবে। 1 2, 2টা ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশির ভেতর থেকে আমাকে একটা ডাবল ক্রোশি তুলতে হবে। তারপরে আমি বাকি 5টা ডাবল ক্রোশির উপরে 5টা আরও ডাবল ক্রোশি করে নেব।
1 2 3 4 5। এ প্রথমে একটা ডাবল ক্রোশি নিয়ে আমি আরও 5টা করেছি, তাহলে আমার মোট 6টা ডাবল ক্রোশি এখানে হয়ে গেল। এখন আমি আবারও দুইটা চেন করে নেব। তা আমি 6টা চেনের উপরে 6টা ডাবল ক্রোশি করে নিয়েছি। আমি আবার দুইটা চেন করে নেব। দুটা চেন করার পরে দুটা ডাবল ক্রোশি স্কিপ করে দুই চেনের গ্যাপের ভিতরে দুইটা ডাবল ক্রোশি করে নেব। তো আমি এভাবে আবারও পুরোটা রো কমপ্লিট করে নেব। আমার পুরোটা রো করা হয়ে গেছে, আমি একদম শেষে চলে আসছি। তো আমি এখানে এই যে আমি কিন্তু এখানে 6টা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি দুইটা চেন করে নেব। দুইটা চেন করার পরে এখানে 1 2 3, 3 নাম্বার চেনের ভিতর থেকে ঢুকিয়ে একটা স্লিপ স্টিচ করে এটাকে আটকিয়ে দিব। তো আমার কিন্তু এই রোটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নেক্সট রোতে চলে যাব। তো নেক্সট রো করার জন্য আমার আবারও 3টা চেন করে নিতে হবে। 3টা চেন করার পরে আমি আরেকটা ডাবল ক্রোশির উপরে আরেকটা ডাবল ক্রোশি করে নেব। এখানে যে দুই চেনের একটা গ্যাপ আছে, এই দুই চেনের গ্যাপের ভেতরে আমি দুটা ডাবল ক্রোশি করে নেব। তো আমি এখানে আবারও দুইটা চেন করে নেব। 1 2, দুটা চেন করার পরে আমার যে এখানে 6টা ডাবল ক্রোশি আছে, 6টা ডাবল ক্রোশি থেকে আমি প্রথম 1 2 দুটা ডাবল ক্রোশি বাদ দিয়ে মাঝখানে যে দুইটা ডাবল ক্রোশি আছে এই দুটা ডাবল ক্রোশির উপরে দুটা ডাবল ক্রোশি করে নেব। 1 এই 2, এই যে আমি দুটো ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি আবারও 1 2 দুটা ডাবল ক্রোশি করে নেব, সরি দুটা চেন করে নেব। দুটা চেন করার পরে এখানে যে দুটা চেনের গ্যাপ আছে এটার ভেতরে আমি দুইটা ডাবল ক্রোশি করে নেব। 1 2, তারপরে এখানে যে দুইটা ডাবল ক্রোশি আছে দুইটা ডাবল ক্রোশির উপরে আমি দুইটা ডাবল ক্রোশি করে নেব। 1 2, আবার আমি দুটো ডাবল ক্রোশির উপরে দুটো ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি এখানে যে দুটা চেনের গ্যাপ আছে এই দুটা চেনের গ্যাপের ভিতরে আবারও দুইটা ডাবল ক্রোশি করে নেব। 2, এই যে আমার হয়ে গেল 6টা ডাবল ক্রোশি। এখন আমি আবারও দুইটা চেন নিব। দুটা চেন নেওয়ার পরে আমি প্রথম 1 2 দুইটা ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশির ভেতর থেকে একটা ডাবল ক্রোশি করে নেব। আমি পরবর্তী ডাবল ক্রোশির উপরে আরেকটা ডাবল ক্রোশি করে নেব। করে নেওয়ার পরে আমি আবারও দুইটা চেন করব। দুইটা চেন করার পরে আমি দুই চেনের গ্যাপের ভিতরে আবারও দুইটা ডাবল ক্রোশি করে নেব। তারপর আবার এই দুটো ডাবল ক্রোশির উপরে দুইটা ডাবল ক্রোশি করে নেব।
তারপরে আবার এই 2 চেনের গ্যাপের ভিতরে 2টা ডাবল ক্রোশি করে নেব। তো এই যে এইভাবে করে আমি আবারও পুরাটা রো করে আসব। এই যে এইভাবে করে আমি পুরাটা রো কমপ্লিট করে নিব। আমার এখানে পুরোটা রো করা হয়ে গেছে। এখন আমি শেষ স্টেজে চলে আসছি। তো আমি এখন দেখাচ্ছি এখানে কিন্তু আমার 6টা ডাবল ক্রোশি হয়েছে আর এখানে কিন্তু আমার 4টা ডাবল ক্রোশি হয়েছে। তো আমি এই যে এখানে যে লাস্টে দুইটা চেনের যে গ্যাপ আছে আমি এখানে আরও 2টা ডাবল ক্রোশি করে নেব। তাহলে এই যে আমি আরও 2টা ডাবল ক্রোশি, 2টা চেন করে আমি এখানে 2টা ডাবল ক্রোশি করে নেব। তাহলে 1, 1, এই 2। আমি দুটো ডাবল ক্রোশি করার পরে এখানে যে প্রথম আমি 3টা চেন দিয়ে শুরু করেছিলাম, আমি 3 নাম্বার চেনের ভিতরে ঢুকিয়ে এটা স্লিপ স্টিচ দিয়ে আমি আটকিয়ে দিব। এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে এটাকে ঘুরিয়ে পিছন দিক থেকে নিয়ে আসতে হবে, কারণ এখানে আমার একটা চেনের গ্যাপ বসবে। এখানে আমার একটা চেনের গ্যাপ, এখানে আমি 2 চেনের গ্যাপ দিব। তো আমি এখন 1 2 3 4 5, আমি এখানে 5টা ডাবল ক্রোশি, সরি আমি এখানে 5টা চেন করে নেব। 5টা চেন করার পরে এখানে 1 2, এখানে একটা চেন স্কিপ করে, একটা চেন মানে একটা ডাবল ক্রোশি স্কিপ করে আমি 2 নাম্বার চেনের থেকে একটা ডাবল ক্রোশি করে নেব। তারপরে পরবর্তী চেনে আরেকটা ডাবল ক্রোশি করে নেব। আমি এখানে মোট দুটা ডাবল ক্রোশির উপরে দুটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন যে দুটা চেনের গ্যাপ আছে, আমি দুটা চেনের গ্যাপের উপরেও আমি দুইটা ডাবল ক্রোশি করে নেব। তো এই তো আমি দুটো ডাবল ক্রোশি করে নিয়েছি। আমি এই ফাঁকাটা কেন দিয়েছি, আমি যখন এই লাইনটা তুলবো তখনই আপনারা বুঝতে পারবেন। তো আমি এখানে আবার দুটা চেন করে নেব। এই যে একটা দুটা চেন করার পরে এখানে যে দুটা চেনের স্পেস আছে ওখান থেকে আমি আরও দুইটা ডাবল ক্রোশি করে নেব। 1 2, দুটা ডাবল ক্রোশি করার পরে আমি আবারও দুটা ডাবল ক্রোশির উপরে আরও দুটা ডাবল ক্রোশি করে নেব। 1 2, আমি এখানে মোট 4টা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি আবার দুটা চেনের গ্যাপ দিয়ে নিব। দুটা চেনের গ্যাপ করার পরে এখানে আমি একটা চেন স্কিপ করে, না একটা দুটা চেন স্কিপ করে এখানে আমি 3 নাম্বার চেনে আবারও একটা ডাবল ক্রোশি করে নেব। তাহলে 1 2, আমি দুইটা ডাবল ক্রোশির উপরে দুটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি দুটা চেনের গ্যাপের মধ্যে আবারও দুইটা ডাবল ক্রোশি করে নেব। 1 2। এই যে আমার ডিজাইনটা কিন্তু ঠিক এইভাবে হবে। তাহলে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি এই ডিজাইনটা এখানে দেই নাই, আমি এই লাইনটাই কিন্তু এখানে করেছি। আমি এখানে 10টা ডাবল কুশি দিয়েছি, আর এখানে আমি 10টা ডাবল কুশি দেই নাই। কারণটা হচ্ছে আমি যেহেতু নিচে বর্ডার লাইনের সাথে এটাকে যুক্ত করে করেছি, তাই আমি এখানে কোনো ফাঁকা ঘরটা দেইনি। আর আমি যখন এই লাইনটা তুলেছি তখন আমি মাঝখানে যে দুইটা চেন, এই চেন দুটাকে বাদ দিয়ে আমি দুটা ডাবল কুশিকে বাদ দিয়ে দুটা চেন করে নিয়েছি একটা গ্যাপ স্পেস তৈরি করার জন্য। এটার জন্য আমি এখানে 4টা ডাবল কুশি নিয়েছি, আর এখানে 4টা ডাবল কুশি নিয়েছি, মোট হয়েছে 8টা ডাবল কুশি। আর এখানে মাঝখানে দুটো ডাবল কুশির উপরে আমি দুটো চেন করে নিয়েছি। এ হচ্ছে আমার মোট 10টা ঘর আমার হয়ে গেছে। এখন আমি আবারও 1 2 দুটা চেন করে নেব। দুটা চেন করার পরে আমি দুটা চেনের গ্যাপের ভিতরে আবারও দুইটা ডাবল কুশি করে নেব। দুটা ডাবল কুশি করার পরে আমি প্রথম দুইটা ডাবল কুশির উপরে আরও দুইটা ডাবল কুশি করে নেব। 1 2, আমার হয়ে গেল 4টা ডাবল কুশি। আমি এখন দুইটা চেনের গ্যাপ দিব। দুটা চেনের গ্যাপ দিয়ে এখানে 1 2 2 দুটা ডাবল কুশি স্কিপ করে 3 নাম্বার ডাবল কুশির উপর থেকে আবারও দুইটা ঘরে দুইটা ডাবল কুশি করে নেব। দুটা ডাবল কুশি করার পরে আবার 2 নাম্বার চেনের গ্যাপের থেকে দুইটা ডাবল কুশি করে নেব। তো এইভাবে করে আমি পুরাটা রো ঘুরে আসব। আমার কিন্তু ডিজাইনটা কিন্তু উঠা শুরু হয়ে গেছে। তো আমি লাস্ট পর্যন্ত করে তারপর আমি এখানে এসে আপনাদের দেখাচ্ছি। আমার এখানে এই পুরাটা রো করা হয়ে গিয়েছে। তো আমি এই যে এইভাবে করে পুরোটা রো কমপ্লিট করে নিয়েছি। তো আমি এখন শেষে চলে এসেছি। শেষে চলে আসার পরে আমি এখানে এই যে দুইটা চেন করে নেব। দুটা চেন করার পরে এখানে যে 2 চেনের গ্যাপ আছে, এই 2 চেনের গ্যাপের মধ্যে আমি দুইটা ডাবল কুশি করে নেব। 1 2, এখানে দুটো ডাবল কুশি হয়ে গেছে। তো এখানে একটা ডাবল কুশি বাকি রয়ে গেছে। এই ডাবল কুশির উপরে আমি আরেকটা ডাবল কুশি করে নেব। তো আমার এখানে মোট 3টা ডাবল কুশি হয়েছে। 3টা ডাবল কুশি হওয়ার পরে তো আমার এখানে লাগবে 4টা ডাবল কুশি। তো আমি এখানে যে 5টা চেন করেছিলাম, এই 5টা চেনের থেকে আমি 3টা চেন একটা ডাবল কুশি হিসাবে কাউন্ট করব। তাহলে 1 2 এই যে 3 নাম্বার চেনটা আমি এভাবে করে কাউন্ট করে নেব। তো এই যে আমার হয়ে গেল আরেকটা ডাবল কুশি। তো এই তো আমার মোট 4টা ডাবল কুশি এখানে হয়ে গেছে। তো আমি এখন পরবর্তী রোতেও চলে যাব। তো পরবর্তী রোটা করার জন্য আবারও আমি তিনটা চেনের একটা ডাবল কুশি করে নেব। তিনটা চেনের একটা ডাবল কুশি করার পরে এটার ভেতর থেকে আমি দুইটা ডাবল কুশি করে নেব।
দুটা ডাবল কুশি করার পরে আমি পরবর্তী ডাবল কুশির উপরে আরেকটা ডাবল কুশি করে নেব। তা আমি এখানে 1 2 3 4টা ডাবল কুশি করে নিয়েছি। 4টা ডাবল কুশি করে নেওয়ার পরে আমি আরেকটা এই যে 5টা, এখানে আমি 5টা ডাবল কুশি করব। আমি এখানে ডাবল কুশিটা যখন আমি লাস্টে ঘুরে আসব তখন আমি আরেকটা ডাবল কুশি নিয়ে এখানে জোড়া জয়েন করে দেব, তাহলে আমার 6টা ডাবল কুশি হয়ে যাবে। এখন আমি আবারও দুটা চেন নেব। দুটা চেন নেওয়ার পরে এখানে যে আমার এটা চেনের একটা গ্যাপ আছে, এটার ভেতর থেকে আমি দুইটা ডাবল কুশি করে নেব। তো দুটা ডাবল কুশি করার পরে আবারও আমি দুটা চেন করে নেব। দুটা চেন করার পরে আমি এখানে 1 2 দুইটা ঘর স্কিপ করে এখানে আমি 3 নাম্বার ডাবল কুশির ভেতর থেকে একটা ডাবল কুশি করে নেব। পরবর্তী ডাবল কুশি থেকে আমি আরেকটা ডাবল কুশি করে নেব। মোট আমি দুইটা ডাবল কুশির উপরে দুটা ডাবল কুশি করে নিয়েছি। এখন যে দুটা চেনের গ্যাপ আছে, এই দুটা চেনের গ্যাপের ভেতরে আমি আরও দুইটা ডাবল কুশি করে নেব। আমার মোট 4টা ডাবল কুশি হয়ে গেছে। এখন এখানে যে প্রথম দুটা ডাবল কুশি আছে, এই প্রথম দুটা ডাবল কুশির উপরে আমি আরও দুইটা ডাবল কুশি করে নেব। 1 2। আমার এখানে আবারও 6টা ডাবল কুশি হয়ে গেছে। আমি কিন্তু এই রাউন্ডটাই এখানে ফলো করতেছি। আবার আমি যখন উপরে আরেকটা রাউন্ড করব তখন এই রাউন্ডটা আবার উপরের দিকে ফলো করব। আর এখানে যে আমি দুটো ডাবল কুশি নিয়েছি, এই দুটা ডাবল কুশি এই এখান থেকে শুরু করে আবারও আমার আরেকটা এরকম ডিজাইন উঠে আসবে। তো আমি আরেকটা লাইন আপনাদের করে দেখাচ্ছি। তো আমি আবারও দুইটা চেন নিয়ে নিব। দুটা চেন নেওয়ার পরে আমি এখানে দুটা ডাবল কুশি স্কিপ করে এখানে যে দুটা চেন আছে, এই দুটা চেনের ভেতর থেকে আমি দুটা ডাবল কুশি করে নেব। 1 2, দুটা ডাবল কুশি করে নিলাম। দুটা ডাবল কুশি করে নেওয়ার পরে আমি আবারও দুটা চেন করে নেব। দুটা চেন করার পরে আমি এখানে প্রথম দুটা ডাবল কুশি স্কিপ করে 3 নাম্বার ডাবল কুশির ভেতর থেকে একটা ডাবল কুশি করে নেব। এই পরবর্তী ডাবল কুশির ভেতর থেকে আরেকটা ডাবল কুশি করে নেব। মোট আমি দুটা ডাবল কুশির উপরে দুটা ডাবল কুশি করে নিয়েছি। এখন মাঝখানে যে দুটা চেনের গ্যাপ আছে, এই দুটা চেনের গ্যাপের ভেতর থেকে আমি আবারও দুটা ডাবল কুশি করে নেব। তো 1 2, তো দুটা ডাবল কুশি। তো আমার বাবু কিন্তু আমার পাশে ঘুমায় রয়েছে, ও ঘুমের থেকে উঠে গেছে তাই কথা বলতেছে। তো আমি এখানে 4টা ডাবল কুশি করে নিয়েছি। আমি আবারও প্রথম দুইটা ডাবল কুশির উপরে আবারও দুটা ডাবল কুশি করে নেব। 1 2। তো এই যে আমার কিন্তু এই ডিজাইনটা কিন্তু এইভাবে করে করতে হবে। তো আমি এই লাইনটাও কমপ্লিট করে আবারও ফিরে আসছি। আমি এখানে পুরোটা রো করে নিয়েছি। এই যে আমি এখানে পুরোটা রো করে নিয়েছি। আমি এখন দুটা চেন করে নেব, 1 2। আমি দুটা চেন করার পরে যেহেতু আমার এখানে 5টা ডাবল ক্রোশি হয়েছে, তো আমাকে আরেকটা ডাবল ক্রোশি করে নিতে হবে। তো আমি এই যে এই মাথার মধ্যে আরেকটা ডাবল ক্রোশি করে নেব। আরেকটা ডাবল ক্রোশি করার পরে আমি যে তিনটা চেন দিয়ে কাজটা শুরু করেছিলাম ওইটার 3 নাম্বার চেনের ভেতর থেকে ঢুকিয়ে আমি স্লিপ not করে নেব। তো আমার প্রত্যেকবারই শেষের সময় কিন্তু একইভাবে স্লিপ not করে নিতে হবে। এখন আমি পরবর্তী রোতে চলে যাব। পরবর্তী রোতে যাওয়ার জন্য আমাকে একটা ঘরে স্লিপ স্টিচ করে আগে চলে আসতে হবে। তো এই যে আমি স্লিপ স্টিচ করে নিয়েছি। তো আমি এখন তিনটা চেন করে নেব। তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। তো আমি আরেকটা ডাবল ক্রোশি করে নেব। মোট আমি এখানে 6টা ডাবল ক্রোশির উপরে এখানে ফার্স্টে দুটা ডাবল ক্রোশি গ্যাপ দিয়ে আমি মাঝখানের দুটা ডাবল ক্রোশিতে দুটা ডাবল ক্রোশি করে নেব। তার পরবর্তী দুটা ডাবল ক্রোশি স্কিপ করে আমি আবারও দুটা চেন করে নেব। দুটা চেন করার পরে এখানে যে দুটা চেনের গ্যাপ আছে এটার ভেতরে আমি দুইটা ডাবল ক্রোশি করে নেব, 1 2। তারপরে আমি দুটা ডাবল ক্রোশির উপরে আরও দুইটা ডাবল ক্রোশি করে নেব, 1 2। আমি এখানে 4টা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখানে যে পাশে আরও দুটা চেনের গ্যাপ আছে এটার ভেতরে আমি আরও দুইটা ডাবল ক্রোশি করে নেব। আমি মোট এখানে 6টা ডাবল ক্রোশি করে নেব। আমি কিন্তু এই যে ডিজাইনটা আমার উঠতেছে এই ডিজাইনটাই কিন্তু আমার এই ডিজাইনটা শেষ হবে আর এই ডিজাইনটা এখান থেকে উঠবে। তো আমি যে ফার্স্টে এখানে যেমন দুটা চেনের মধ্যে দুটো ডাবল ক্রোশি নিয়েছি, আমি এখানেও দুটা চেনের মধ্যে দুটো ডাবল ক্রোশি নিয়েছি। দুটা ডাবল ক্রোশির উপরে তারপরে আমি আবার 6টা ডাবল ক্রোশি করেছি। তো আমি এখানে দুটো চেনের উপরে দুটা ডাবল ক্রোশির উপরে এখানেও 6টা ডাবল ক্রোশি করে নিয়েছি। আবার আমি দুটা চেন করব, 1 2। দুটা চেন করার পরে আমি এখানে 1 2 দুইটা ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটা ডাবল ক্রোশি করব। তারপরে ডাবল ক্রোশির উপরে আমি আরেকটা ডাবল ক্রোশি করব। আমি এখানে মোট দুটো ডাবল ক্রোশি করে নেব। তারপরে আমি আবার দুটা চেন করব। দুটা চেন করার পরে আমি আবার 1 2 দুটা ডাবল ক্রোশি স্কিপ করে আমি এখানে যে দুটা চেন আছে এই দুটা চেনের ভেতরে আমি আরও দুটা চেন, সরি দুটা ডাবল ক্রোশি করে নেব। দুটা ডাবল ক্রোশি করার পরে এখানে যে দুটো ডাবল ক্রোশি আছে এই দুটো ডাবল ক্রোশির উপরে আমি আরও দুটো ডাবল ক্রোশি করে নেব। আমার মোট 4টা ডাবল ক্রোশি হয়ে গেছে। 4টা ডাবল ক্রোশি হওয়ার পরে এখানে যে পাশে আরও দুটো চেনের গ্যাপ আছে এটার ভেতরে আমি আরও দুইটা ডাবল ক্রোশি করে নেব।
আমি মোট এখানে 6টা ডাবল কুশি করে নিয়েছি। 6টা ডাবল কুশি করার পরে আমি আবারও দুটা চেন করব। দুটা চেন করার পরে আমি এখানে 1 2 দুটা ডাবল কুশি স্কিপ করে 3 নাম্বার ডাবল কুশি ভেতর থেকে একটা ডাবল কুশি করে নেব। তার পরবর্তী ডাবল কুশির উপরে আমি আরেকটা ডাবল কুশি করে নেব। আমি এখানে মোট দুটা ডাবল কুশি করে নেব। এইভাবে করে এই যে আমি কিন্তু এইভাবে করেও পুরাটা রো করে নেব। তা আমি আবারও পুরাটা রো করে আপনাদের দেখাচ্ছি। তো আমার এভাবে করে কিন্তু এই স্টিচটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমার কিন্তু এখানে কিন্তু পুরো ডিজাইনটা উঠে গেছে। তো আমি এই ডিজাইনটা যেভাবে করেছি আমি পাশেও কিন্তু সেম ডিজাইনই ফলো করে আমি বাকি ডিজাইনটাও করে নেব। তো আমি এইভাবে ডিজাইনটা করতে করতে আমার যতটুকু লম্বা লাগবে আমি ততটুকু ডিজাইনটা আগে বাড়িয়ে উঠিয়ে নিব। তো আমি দেখাচ্ছি যে আমি এই ডিজাইনটা আরও কত পর্যন্ত উঠাবো। আমার যেহেতু গেঞ্জির লংটা হবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমার গেঞ্জির লং হবে 11 ইঞ্চি। আমার গেঞ্জির লংটা হবে এখানে 11 ইঞ্চি। আর আমি এখানে হাতা, এই যে আমি এখানে 11 ইঞ্চি, আমি এখানে 11 ইঞ্চি ধরে নিয়েছি। 11 ইঞ্চি ধরার পরে আমি এখানে হাতাটা দিব 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চি যেহেতু আমার হাতা মানে বগলের সাইডটা হবে, বা আমি 3.5 থেকে 4 ইঞ্চি নিব, আমি 4 ইঞ্চি ধরতেছি। তাহলে আমি এখান থেকে 11 থেকে শুরু করে আমি 4 ইঞ্চি পর্যন্ত আমি আরও এতগুলা স্টিচ বাড়িয়ে নিব, এতগুলা লাইন আমার করে নিতে হবে। এই যে এই পর্যন্ত করার পরে আমাকে এই যে 4 পর্যন্ত আমার করে নিতে হবে। তো আমি এইভাবে করে সেম ডিজাইনটা ফলো করে আমি বাকি লাইনগুলো আমি করে নেব। বাকি লাইনগুলো আমি এই 4 পর্যন্ত করে নেওয়ার পর আবার আমি আপনাদের কাছে ফিরে আসছি।